আমাদের মধ্যে রসুলের কোনো সুন্নত নাই, রসুলের কোনো সুন্নত আমাদের চেহারার মধ্যে নাই, আমাদের মাথার মধ্যে নাই, আমাদের টুপির মধ্যে নাই, আমাদের শরীরের মধ্যে নাই, আমাদের সমাজের মধ্যে রসুলের সুন্নত নাই। কিন্তু উম্মতে মুহাম্মদে আমরা দাবি করেছি, কিন্তু আমাদের কোনো আফসোস নাই। আল্লাহ রসুলের দাড়ি কত গুরুত্বপূর্ণ একটা সুন্নত। আল্লাহ রসুল গুরুত্বপূর্ণ একটা সুন্নত এই দাড়ি। আল্লাহ রসুল একবার পারস্য থেকে দূত আসছে আল্লাহ রসুলের কাছে, আইসা বলছে আল্লাহ রসুলের সাথে দেখা করার জন্য, আল্লাহ রসুলের সাথে দেখা করার জন্য আসছে। আল্লাহ রসুল তাদের দিকে তাকান নাই, তাদের দাড়ি ছিল না, তাদের দাড়ি ছিল না, আল্লাহ রসুল তাদের দিকে তাকান নাই। অথচ তারা কাফের, কিন্তু দাড়ি নাই কেন? এজন্য আল্লাহ রসুল তাদের দিকে তাকানই নাই। বলছে, মান আমারাকুম বিহাযা, এভাবে দাড়ি চেপে বলতে তোমাদেরকে কে আদেশ দিছে? তোমাদেরকে কে আদেশ দিছে? তারা বলছে, আমাদের রব কিসরা আমাদেরকে এই হুকুম দিছে যে সবাইকে দাড়ি ফেলে দিতে। আল্লাহ রসুল বলছেন, লা, বাল আমারানি রব্বি আন আফুয়াল লুহা, আমার রব আমাকে আদেশ দিয়েছেন আমি যেন দাড়ি মুন্ডিয়ে ফেলি, তাই আমি যেন দাড়িকে লম্বা করি, আমার রব আমাকে এই আদেশ দিয়েছে। আল্লাহ রসুল তাদের দিকে তাকান নাই দাড়ি না থাকার কারণে। এজন্য যাদের দাড়ি নাই তাদেরকে আমি বলি, দাড়িটা রেখে দেন। আল্লাহ রসুলের এই একটাই সুন্নত যেটা মৃত্যুর পরে আপনার সাথে যাবে। টুপিটা খুলে রেখে দিবেন, পাগড়িটা খুলে রেখে দিবেন। আপনি যদি জুব্বা পরার অভ্যাস থাকে আপনার জুব্বাও খুলে রেখে দিবেন। আপনার যদি মেসওয়াক করার অভ্যাস থাকে মেসওয়াকও রেখে দিবেন। আপনার যত তসবিহ পাঠ জপেন আপনি সব সুন্নত আপনার থেকে রেখে দেওয়া হবে, কিন্তু এই দাড়ির যে সুন্নতটা, এটা নিয়ে আপনি কাল কিয়ামতের মাঠে রসুলের সামনে দাঁড়াইতে পারবেন। এজন্য যাদের দাড়ি নাই, আমি বলতেছি আপনাদেরকে হাত জোড় করে বলি, একটা সুন্নত আল্লাহ রসুলের কাছে নিয়ে যেন আমি দাঁড়াইতে পারি, আপনারা দাড়িটা রেখে দিন। আমরা দাড়ি রাখছি, আমাদেরকে কি খারাপ লাগে? খারাপ লাগে না। আল্লাহ রসুল বলছেন সবচেয়ে সুন্দর পৃথিবীর মধ্যে। আল্লাহ রসুলদের যেই মডেল, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। দাড়ি ফালায়, এটা পারস্যের ইরানে অতি কিছু তাদের অভ্যাস ছিল। কাল কিয়ামতের মাঠে হাউজে কাউসারের পানি পান করতে হবে রসুলের সামনে যায়। রসুল যদি দেখে যে আমার উম্মত আসছে হাউজে কাউসারের পানি পান করার জন্য, কিন্তু তার মুখে দাড়ি নাই, আল্লাহ রসুলের চেহারার সাথে মিল নাই, আল্লাহ রসুল তখন তো বলতে পারেন, সুহকান সুহকান, আমার চেহারার সাথে মিল নাই, তুমি আমার উম্মত দাবি করো। আর যাদের কষ্ট হয় কমপক্ষে মৃত্যুর 2 বছর আগে হলেও রেখে দিবে। এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টি হইতে হইলে কমপক্ষে 2 বছর লাগে। এখন যাদের আজরাইলের সাথে কন্ট্যাক্ট আছে, জানেন কবে মরবেন, ওই মৃত্যুর 2 বছর আগে রেখে দিবে, তাহলে এক মুঠ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আল্লাহ রসুলের সামনে লজ্জিত হতে হবে না। আল্লাহ রসুলের খুব গুরুত্বপূর্ণ সুন্নত, এটা সাথে যাবে, কবরে থাকবে, হাসরে থাকবে এই দাড়ি।